আমি একটু নজরুল নজরুল আমাকে প্লিজ নজরুল গবেষক বলবেন না, গবেষক এখানে আছেন, বড় জোর নজরুল প্রেমিক বলতে পারেন, গবেষণা আমি করি নাই। নজরুল একবার, নজরুল কাজী নজরুল ইসলাম সাহেব পড়াশোনা করতে এক দারোগা রফিজুদ্দিন, আপনারা জানেন, এখানে পড়তে এসেছে আমাদের ময়মনসিংহে। সেখানে আগে ছোটবেলায় ওনারা জানেন, আগে রচনা মুখস্থ করতে দিত। গরুর চারটি পা আছে, একটি লেজ আছে, শিং কাজে লাগে, চামড়া দিয়ে এই ব্যাগ হয়, দুধ উপকারী, ঘাস খায়, গৃহপালিত, মুখস্থ করতে হতো। এটাকে বলা হতো রচনা। আমরাও তাই পড়েছি, গরু রচনা মুখস্থ করো। তো নজরুল যে ক্লাসে পড়তেন সেই ক্লাসে গরু রচনা মুখস্থ করতে দেয়া হলো। তো নজরুল তো মুখস্থ করার লোক না, টিচার তাকে পিটাচ্ছেন, বলছেন তুই তো বাউন্ডেলে, বল রচনা মুখস্থ বল। তো নজরুল প্রশ্ন করছে, স্যার রচনা মানে কি স্যার? তা বলছে রচনা মানে কি, তুই মুখস্থ করছস কি না বল, প্রথম আট লাইন। বলছে না স্যার, রচনা মানে কি আপনার কাছে আমি জানতে চাই। তো বলছে রচনা মানে তো বানানো। তো বানানো হইলে মুখস্থ করলে বানানো হইলো কেমনে? বেয়াদব নজরুল, হ্যাঁ বেয়াদব। তা বলে রচনা রচনাই যদি হবে তো এটা, তা বলছে যে রচনা মুখস্থ না করলে কি করে বানাবি তুই, তুই বানানোর মুরুদ আছে নাকি? তো বলছে হ্যাঁ বানাবো না কেন, আমি বানাবো। তো গদ্যে বানাবো না পদ্যে বানাবো? তো বলে বেয়াদব, পদ্যে আবার রচনা হয় নাকি? নজরুল বলছে নিষেধ কোথায় স্যার? দ্বিতীয়বার শিক্ষক ধরা খাইলেন মাস্টার সাহেব। দ্বিতীয়বার ধরা খাওয়ার পরে বলতেছে যে ঠিক আছে গদ্যে লেখ, পদ্যে লাগবে না। স্যার বাংলায় লিখবো না ইংরেজিতে লিখবো? বলছে দুই অক্ষর ইংরেজি জানোস না, বন্ড বাউন্ডেলে তুই, তুই আবার ইংরেজি রচনা লিখবে? স্যার লিখবো স্যার। তো কিসের উপর লিখবো স্যার? কই তো গরু। স্যার আকাশে পাখি উঠছে, গরু নিয়ে লিখবো কেন? তখন ত্রিশালের আকাশে শকুনিরা ঘুরে বেড়াচ্ছে, শকুন উঠছে, ভালচার, আপনারা জানেন সুধীজনরা এখানে আছেন, ভালচার। তা বলছে ঠিক আছে ওই পাখির উপরে লিখবো ভালচার। লেখ দেন স্যার কাগজ। তাৎক্ষণিক বসে নজরুল সাত পৃষ্ঠা ইংরেজি রচনা লিখে দিয়েছেন এক্সটেম্পো অন ভালচার। দুর্ভাগ্য উনিশশো সাতাত্তর সন থেকে আজ পর্যন্ত আমি পাঁচবার ছয়বার ওই স্কুলে গিয়েছি, ওই বেরসিক শিক্ষকেরা সেটা সংরক্ষণ করেননি। নজরুল যে নজরুল হবে সেটা জানা দরকার ছিল না রে ভাই। ক্লাস সেভেন এইটের একটা ছাত্র ইংরেজি রচনা তাৎক্ষণিক লিখে দিতে পারে সাত পৃষ্ঠা ইংরেজিতে, সেটা রাখার দরকার ছিল না। দুর্ভাগ্য আমাদের। নজরুলের একটা কথা বলি, নজরুল আপনারা কিছু কিছু ধর্মীয় আলোচনা হয়েছে ফাঁকে ফাঁকে, আমি এগুলো বুঝি না, আমি ইংরেজি লেখাপড়া, আমার পড়াশোনা ইউরোপে। এই যে একটু ইশারা বুঝেন তো দেখি, নজরুল বলছেন ফল বহিয়াছ পাওনিকো রস, হাইরে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবেও রস পাই না কো নুড়ি। নুড়ি পাথর ঝর্ণার পানিতে ডুবে থাকে, কিন্তু ওর ভিতরে পানি ঢোকে না, রস পায় না। ফলের ঝুড়ি ফলই বয়ে বেড়ায় সারা জীবন, কিন্তু ফলের রস পায় না, জল পায় না নুড়ি, রস পায় না ঝুড়ি। নজরুল চমৎকার করে বলছে, আমরা অনেক জ্ঞান অর্জন করছি, অনেকে অনেক বড় বড় ডিগ্রি, অনেক বড় বড় হাসিল করেছি, ফারেক হয়েছি অমুকখান থেকে তমুকখান থেকে, কিন্তু কয়জন রস পেয়েছি? কাজী নজরুল ইসলাম আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিত্রিত করেছেন ব্যথিত মানবের ধ্যানের ছবি। Only four words my friends. তিনি ছিলেন ব্যথিত মানবের ধ্যানের ছবি। ব্যথিত মানবকে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, নির্যাতন যখন বেড়ে যায়, কারো যখন এগুলা ঠেকানোর পথ বুদ্ধি থাকে না, তখন ব্যথিত মানব একটা ধ্যানের ছবি কল্পনা করেন। সেটা ছিলেন রাহমাত আলীল আলামিন। এবং তার আগমনে কি হয়েছে? আজি মাতিল বিশ্ব নিখিল মুক্তি কলরুলে। ভোরবেলায় যখন রাত শেষ হয়ে আসে, মুক্তির কলরুলে পাখিরা বাতা বাসা থেকে বেরিয়ে যায়। সেই চিত্র নজরুল নিয়ে এসছেন, মাতিল বিশ্ব নিখিল মুক্তি তোরা দেখে যা আমি না মায়ের কোলে। আপনারা যারা লিখছেন দয়া করে এই বিষয়গুলো খেয়াল করবেন। আরেকটা বিষয় বলি, কে পুরস্কার পাবেন না পাবেন আমার দেখার বিষয় না, পুরস্কার যিনি দিয়েছেন তাকে আমি সালাম জানাই, তার জন্য দোয়া করি। যারা লিখেছেন সঙ্গে সঙ্গে পুরস্কার পেয়ে গেছেন। এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাহেব হয়তো যোগ্যতা দেখে বা মানদণ্ড হুজুরের নির্ধারিত মানদণ্ডে বাছাই করে শ্রেষ্ঠ যিনি তাকেই পুরস্কার দিবেন, কিন্তু লেখা মাত্র একটা পুরস্কার আপনি পেয়ে গেছেন। আমি বলে গেলাম আপনাদের, যারা কলম ধরেছেন, ওই স্যার হুজুর বলেন কলম উঠিয়ে দিয়েছেন, এটাই সার্থকতা। আমি একটা আরেকটা বিষয় বলি, সেটা হলো এই যে আমি যদি আরব হতাম মদিনার পথ, একটু খেয়াল করেন, আপনারাও লিখছেন, এই কাজী নজরুল ইসলাম সাহেবও লিখতেন, একটু খেয়াল করেন, আমি আমিও চেষ্টা করি লিখতে। কি লিখছেন তিনি? মা ফাতিমা খেলতেন এসে আমার ধুলি লয়ে। কি খেলতেন? ধুলি। আমি পড়তাম তার পায়ে লুটিয়ে ফুলের রেণু হয়ে। আমি ধুলি, কিন্তু ওই কদম মুবারক এত দামি যে ওখানে যখন আমি লুটাইয়ে পড়বো তখন আর আমি ধুলি থাকলে চলবে না, অটোমেটিক আমি ফুলের রেণু হয়ে যাবে। হাসান হাসান হোসেন হেসে হেসে খেলতো আমার বক্ষে এসে, তাতে কি হতো? চোখকে আমার বৈত নদী, সুবহানাল্লাহ, চোখে আমার বৈত নদী পেয়ে এসে নিয়ামত। এত বড় নিয়ামত হাসান হোসেন তার কাছে, আলাইহিস সালাম তার কাছে, যে তারা যখন খেলতে আসতেন এই নিয়ামত পেয়ে তার চোখে কি হতো? বৈত নদী। আহামদের মিমের পর্দা উঠে দেখরে মন, আহাদ সেথায় বিরাজ করে হেরে গুলি। সবাই বুঝবে না, হ্যাঁ? মিম হারাফ না থাকলে যে আহাদ, নামে মাখাজার শিরিন শাহাদ, নিখিল প্রেমাস্পদ আমার মুহাম্মদ ত্রিভুবন উজালা। মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি। দেখেন এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে অমীয় সুধা, তার যে বাণী, তিনি কি করেছিলেন? প্রেম দিয়ে জয় করেছিলেন। আমরা এই যে রমজান মাস আসতেছে, শেষে একটা নজরুলের গান আপনারা সবাই জানেন, এটা ছাড়া আবার এটা আবার বাজে। শেষের চারটা লাইন কিন্তু আমি জানি না এখানে দুই চারজন ছাড়া আমরা জানি কিনা। ওই গানের শেষে চার লাইন কি কেউ আমাকে বলতে পারবেন? ওমন রমজানের রোজা শেষে গানের শেষে চার লাইন, এই যে একজন পাওয়া গেল। তোরে, এই যে প্রেমের বিষয়টা আসছে, তোরে মারলো ছুঁড়ে জীবন ভরে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তুলরে গড়ে প্রেমেরই মসজিদ। এই যে প্রেম, হিংসা, হানাহানি, জঙ্গিবাদ, ওটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখেছেন কি? তলোয়ার তুমি দাও নাই, হাতে দিয়েছ অমর বাণী। হ্যাঁ, ক্ষমা করো হজরত, তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, ভুলিয়ে গিয়েছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। এবং এই এই জায়গাটাতেই আসল প্রশ্নটা আসে। আজকাল এমনও শুনতে হচ্ছে, বড়ই দুর্ভাগ্য আমার, এমনও শুনতে হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর মধ্যে লিমিটেশন ছিল, তিনি আমাদের মতোই মানুষ ছিলেন। একটা ছোট্ট কথা বলে, আমার ধর্মীয় জ্ঞান নাই, মাফ করবেন আমাকে, ছোট্ট একটা প্রশ্ন আমি শুধু রাখি, যারা লিখছেন আমি শুধু তাদের একটু ইয়ে উত্তেজিত হয়ে যাচ্ছি, এদের পেয়ে এদের পেয়ে ছোট্ট করে একটা জিনিস যদি আমরা খুব ছোট্ট করে বোঝার চেষ্টা করি, আল কোরআন, নজরুল বলছেন আল কোরআনের জাহাজ বোঝাই হীরা চুনি পান্নাতে, লুটে নেড়ে লুটে নে সব ভরে তোল তোর শূন্য ঘর, ইসলামেরই সৌদালয়ে এলেন নবীন সৌদাগর। বদ নতুন নতুন সৌদাগর এসেছেন কি নিয়ে? আল কোরআন নিয়ে। আচ্ছা, এই জায়গাটাতে এই যে জিনিসটা একটু খেয়াল করার আছে, আল কোরআন যে বিশ্ববাসীর সামনে আসলো, প্রতিটা বাণী প্রতিটা হরফ প্রশ্নাতীত, কোনো প্রশ্ন করা যাবে এবং করা যায়ও নাই, যাবেও না কোনোদিন। তাই যদি হয়, জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল কোরআন সরাসরি তো আমাদের কাছে আসে নাই, সরাসরি কি আমাদের কাছে আসছে? আসছে ওনার কাছে, যিনি আল্লাহর হাবিব ইমামুল মুরসালিন, যিনি রাহমাত লিল আলম, তার কাছে এসছে। তিনি এসছেন, বিশ্ববাসীকে বলেছেন যে এই হলো আল কোরআন, এবং এর এক চুল পরিমাণও আল কোরআন না, এক চুল পরিমাণ বেশিও আল কোরআন না। তাই তো সহজ হিসাবে যদি বলি ধর্মীয় বিষয়, তাই যদি হয় তাহলে যদি যিনি আমাকে মহান আল্লাহর শ্রেষ্ঠ উপহার আল কোরআন, যিনি যার পাক জবান দিয়ে আমি পেলাম, তাকে নিয়ে যদি আমি প্রশ্ন তুলি, তিনি যা নিয়ে এলেন তা নিয়ে কি প্রশ্ন উঠে যেতে পারে না? আমরা যেসব বেকুবরা এই জায়গাতে এখনো ভুল করছি, তাদের ভিতরে সাবধান হওয়ার সুযোগ আছে, প্রয়োজন আছে, এখনো সাবধান হওয়ার প্রয়োজন আছে। তার সম্পর্কে প্রশ্ন করলে তিনি আল মহান আল্লাহ পাকের তরফ থেকে বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ যে উপহার নিয়ে এলেন আল কোরআন, সেটা নিয়ে তো মানে প্রশ্ন উঠে যাবে। কাজ কাজেই সতর্ক হতে হবে। ইসলাম এই ভারতবর্ষে আমরা হিন্দুস্তানের মানুষ, দশ বিশ পুরুষ আগে, তিরিশ পুরুষ আগে সবাই মোটামুটি মানে খুঁজলে দেখা যাবে আমরা ওই ধর্মেরই বিশ্বাসী ছিলাম। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা কালেমা পড়েছি, ইসলামের তৌহিদের প্রেমের সর্ব মানুষের ভালোবাসার ধর্মের দীক্ষিত হয়েছি। কিভাবে?
যারা নিয়ে এসেছেন, আজকেও আমরা যাই, আজকেও আমাদের ভাইয়েরা যাই, বিভিন্ন জায়গায় যাই, ধর্মের কথা বলি, শুদ্ধ উচ্চারণ শেখাতে চেষ্টা করি, আমল সম্পর্কে বলি, ওকে। কিন্তু তখন কি অত সোজা ছিল বিষয়টা? সম্পূর্ণ বৈরী পরিবেশে নিজের জীবনের আরাম আয়েশ ত্যাগ করে, যোগাযোগও ছিল না তখন। এখন তো আমরা কয়েকজন মিলে এক জায়গায় গেলাম, সফরে মেহনত করলাম, হয়তো ফায়দা হল, যা যা করি করলাম, ভালো ধর্মীয় জিনিস, ও তো আমি কোনো সমালোচনা করব না, ভালো জিনিস, ভালো, কিন্তু তাদের এটা যদি ভালো হয় সেটা তো আরো বেশি ভালো, আরো বড় কুরবানি, আরো বেশি ত্যাগ, আরো বেশি কষ্ট। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ একে একে যদি বলতে থাকি সারা বাংলার জমিনে, হিন্দুস্তানে হযরত, আমার এক বন্ধু বলছে কি জানো, জানেন আমি একবার গেলাম ভারত সফরে আমার পরিবার নিয়ে, বললাম, বললেন যে কই কই যাবা? তাই আমি বলছি অমুক অমুক জায়গায় যাবো, আর আমি আজমির শরীফে খাজা মাইনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রহমতুল্লাহ আলাইহি ওখানে একটু ফাতিহা দোয়া পড়বো, দোয়া পড়ে আসবো। ওখানে এই করবা? আরে মানুষ খালি খাজা খাজা করে, খাজারই তো খবর নাই। নাউজুবিল্লাহ। চিন্তা করেন, একটা উচ্চ শিক্ষিত মানুষ কি পরিমাণ মূর্খ হতে পারে, সে কি একবার জানার চেষ্টা করেছে? কি পরিমাণ মূর্খ, আশ্চর্য। এত এখান এখানে আপনাদের একটু কাজ আছে ভাই, এখানে একটু কাজ আছে। এই যে যারা আল্লাহর দ্বীনকে নিয়ে এলেন, যাদের চোখে পানি ঝরেছে, যারা রাতে রাত ঘুমান নাই, তাদের যে কোরবানি, তাদের যে ত্যাগ, এই বিষয়গুলো কিন্তু লেখায় নিয়ে আসতে হবে, মানুষকে জানতে দিতে হবে। আজকে আপনাদেরকে আমি ইয়ে করি, আরেকটা যদি সুযোগ থাকে, এটা তো একটা ফোরাম, যদি অন্যভাবে সুযোগ থাকে, আমাদের যে ইয়েরা আছে, আমাদের যে মা বোনেরা আছে, যদি কোনো ইয়ে থাকে হুজুর আপনার অন্য কারো দিয়া, তাদের মধ্যেও এটা মানে নিশ্চয়ই ওনারাও সত্যিকার সহি শুদ্ধ জ্ঞান, ধর্মের শুদ্ধ জ্ঞানটা যেন প্রচার প্রকাশিত হয়। আমি এখানে যে জিনিসটা আরেকটু বলে বলার লোভ হচ্ছে আমার, নজরুল দেখেন এই যে ইয়ের কথাটা বলছেন, এই যে ইসলামের যে সুন্দর জিনিসগুলো, সৌন্দর্যগুলো ফুটিয়ে তুলতে যে প্রথমেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসছেন। কেন নিয়ে আসছেন? আল কোরআনের লিভিং প্র্যাকটিস ছিলেন তিনি নিজে, তার জীবনটাই ছিল আল কোরআনের মানে বাস্তব মানে প্রয়োগ প্রয়োগ। তাই যদি হয়, তাই যদি হয় সে প্রয়োগটাকে আমাদের জানতে হবে। হ্যাঁ, বলছেন যে ওরে মুসলিম তোরা থাম। কেন থামতে বলছেন? আমাদের চিন্তা চেতনায় শুধু এদিক সেদিক ছুটে বেড়াচ্ছি, ধ্যানের কথা নয়। আমার একজন আত্মীয় মারা গেলে আমার চোখ দিয়ে পানি ঝরে, এমন যদি হতো আমার চোখ দিয়ে পানি পড়ে না কোনোদিনও, সেটা এক কথা ছিল। কিন্তু আল্লাহ রাসূল যিনি উম্মত ত্রাণ তব জপমালা, নজরুল বলছেন কাজী নজরুল ইসলাম বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জপমালা হলো উম্মত ত্রাণতব জপমালা। তো যার জপমালাই হলো উম্মত ত্রাণ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ আল্লাহ পাকের কাছে বারবার শুধু তার তার ইয়েদের উম্মতের পানা মুক্তির জন্যে একের পর এক চাইতে থাকবেন, সুপারিশ করতে থাকবেন, অনুরোধ করতে থাকবেন। তাকে বোঝা, তার প্রেমের আলোয় আলোকিত হওয়ার জন্যে আমি যদি একদিন সুযোগ হয় এরকম হুজুর আমাকে ঘন্টাখানেক এক দেড় ঘন্টা সময় দিলে আমি যদি সুস্থ থাকি, আমার খুব ইচ্ছা, এই যে দেখেন গোলাম মোস্তফা, এই যে তার একটু প্রশংসা করে নেই, এটা কিন্তু অনেক বড় একটা, আমার এই যে সেলিম জাহাঙ্গীর সাহেব বলেছেন, এটা কিন্তু অনেক বড় কাজ, অনেক বড় কাজ করেছে এবং এই জন্য তার কম কষ্ট করতে হয়নি। এই জন্যে অনুরোধ থাকবে তার বইটা আপনার যত্ন দিয়ে পড়বেন। আমি তার ফোন নাম্বার লিখে নিয়ে গিয়েছি, আমি এটা পড়ে তাকে ফোন করে আমার আমার ফিডব্যাকটা জানাবো। আর এই এই যে কোরবানির ব্যাপারটা আছে না, কোরবানি, কোরবানির কথা যখন আসছে তখন কিন্তু মোটামুটি সকলেই কোরবানিটাকে, কোরবানি নিয়ে, কোরবানি হলো খুন, কোরবানি হলো হত্যা, কোরবানি হলো বর্বরতা, এরকম লিখে এক ডিসি সাহেব প্রবন্ধ লিখছেন। সেই প্রবন্ধ পত্রিকায় ছাপা হয়েছে, অনেকেই পড়েছেন, ঠিক এটা তো ভালো করে নাই, কিন্তু যেহেতু ব্রিটিশের ডেপুটি ম্যাজিস্ট্রেট, তার বিরুদ্ধে সরাসরি কথা বললে তো ইয়ে জেল জুলুম হয়ে জেল হয়ে যাবে। নজরুল কিন্তু চুপ থাকতে পারেন নাই। নজরুল বলছেন ওরে খুন নয়, আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। এই দিন মিনা ময়দানে পুত্র স্নেহের গর্দানে ছুনি হেনে খুন করিয়ে নে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনা রুদ্রপণ, ওরে হত্যা নয়, আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। চুপ, খামোশ রুদন, অনর্থক কান্নাকাটি কেন? এটা তো আব্বা ইব্রাহিম তার পণ রক্ষা করেছেন পুত্র স্নেহের গর্দান দিয়ে। সে নজরুল কিন্তু প্রতিবাদ করেছেন এবং পরবর্তীতে জানা যায় এই প্রতিবাদের কারণে তাকে আর ও জেল জুলুম খাটতে হয় নাই। ওই ওই যে ওই যিনি প্রবন্ধ লিখেছিলেন ডিসি সাহেব, উনি তার কাছে ক্ষমাই প্রার্থনা করেছিলেন যে সরি আপনি, আমি বুঝতে পারি নাই। তো এই তো নজরুল। এবং এই যে আমরা যে প্রতিটা পর্বে পর্বে আপনি দেখেন, তোর দিল খুলবে পরে ও তোর আগে হলো খাত, দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত। তুই তোর দিল পরে তোর দিল বলছে যে আমার পরমপতি আল্লাহ পাকের জাত সম্পর্কে দেখেন নজরুল, এই যে সূরা ফালাকের যে সূরা ইখলাসের যে ব্যাখ্যা করেছেন, আর অভাব শব্দটা ছাড়া আল্লাহ সামাদকে উনি ব্যাখ্যা করেছেন। আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়। আসলে অনেক রাত হয়ে গেছে তো আমি নজরুলে ঢুকে গেলে দেখা যাবে এক দেড় ঘন্টা প্রোগ্রাম সব মিস হয়ে যাবে। আমি শুধু কৃতজ্ঞতা জানাই আমাকে ডেকে আনার জন্য। আমি এখানে দেখেন সবাই একরকম, আমি কিন্তু একটু ভিন্ন পোশাক, ভিন্ন, আপনাদের এই মজলিসে বসার আসলে আমি যোগ্যতা রাখি না, কিন্তু আমার প্রিয় মানুষ যখন ডাকেন দেখেন কিভাবে তাকাই আছে, তাহলে এই উনার উনার যেন ভালোবাসায় থাকি এবং ওনার যেন দোয়া পাই। এবং যারা আছেন এখানে মুরব্বীরা, সবার কাছে আমি দোয়া চাই। ইসলাম শান্তির ধর্ম, হিংসা, নিন্দা, পরচর্চা বা আঘাত করার ধর্ম ইসলাম না। প্রেমের ধর্ম, মোহব্বতের ধর্ম। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য এসেছিলেন, প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মরিদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।